আপনারা নির্দ্বিধায় আসেন, ভরসা করেন, ইনশাল্লাহ যারা প্রবেশ যাবেন হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে আপনাদের। এটুকু আমি বলতে পারি, কোনো হ্যাসেল হবে না, ভালো হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে হ্যাঁ আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আচ্ছা ভাইয়া, কোথা থেকে এসেছেন এটা যদি একটু বিষয়টা আপনি আমাদেরকে একটু বলতেন।
তাদের জি আমি ময়মনসিংহ জেলা থেকে আসছি, মুক্তাগাছা উপজেলা।
মুক্তাগাছা থেকে এসেছেন। মুক্তাগাছার অনেক নাম আমরা শুনি এবং জানি, ময়মনসিংহে অনেকবার গিয়েছি এবং ভবিষ্যতে হয়তো বা যাব।
হ্যাঁ হুম
তো যারা যারা যেতে চাচ্ছেন, বা আপনি কোন দেশে যাচ্ছেন?
জি আমি সৌদি আরবে যাচ্ছি।
সৌদি আরবে কি কাজে যাচ্ছেন?
সৌদি আরবে আমি জেনারেল ওয়ার্কার হিসেবে।
হ্যাঁ, মানে যে কোনো কাজ হতে পারে, ইনশাআল্লাহ একটা ভালো কাজ দিয়ে দিব। এবং আরো একটা অনেকে জানতে চায়, মনে করে সৌদি আরব গেলে এসির নিচে থাকবে, এই করবে সেই করবে, লাখ লাখ টাকা ইনকাম করবে, এরকম কিন্তু না ভাইয়া।
না,
পৃথিবীর যে দেশেই যান না কেন অবশ্যই কষ্টের কাজ। অনেকে ভাবে বিদেশ যাওয়া মানে আমি খুব ভালো কাজ পাবো, এরকম কিন্তু না, ভালো কাজ করবো এরকম না। অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে এক দুই বছর, এর পরবর্তীতে আপনি রাজার হালে চলবেন, তাই তো?
তাই তো।
শুরুতে একটু কঠিন। তো আমাদের কাছে শুরুতে কার সাথে কথা বলেছেন, কিভাবে আমাদের অফিসে এসেছেন? আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এটা যদি একটু বলতেন। এবং কালকে আপনার মানে রবিবারে সকাল নয়টায় কিন্তু আপনার ফ্লাইট, আমি এটা দাগ দিয়ে দিচ্ছি, মার্ক করে দিচ্ছি, সবকিছু করে দিচ্ছি, এটা কিন্তু কোনো মিস করা যাবে না ভাইয়া। এখন আমাদের কথা কাজে কতটুকু মিল পেয়েছেন, কার সাথে শুরুতে যোগাযোগ করেছেন, এই ব্যাপারটা একটু যদি ক্লিয়ার করে বলতেন।
আমি যোগাযোগ করেছি আমার এলাকার এক ভাই, উনি উনি ওনার মাধ্যমে আসছি। উনি বলছে যে যাত্রাবাড়ি কাশবন ওনারা খুব ভালো বিশ্বাসের সহিত লোক পাঠায় এবং কথা কাজে মিল, এটা ভরসা করে আমি এখানে আসছি। আর এসেও দেখি যে না আলহামদুলিল্লাহ ভালোই কাজ কাম, অনেক মানুষ আসে, অনেকে পাসপোর্ট জমা দিয়েছে, আর তাদের ব্যাকগ্রাউন্ডও খুব ভালো রিপোর্ট। এই জন্যই আমি আর নির্দ্বিধায় দিয়ে দিছি যে ইনশাআল্লাহ কপালে থাকলে হবে।
এই যে ভাইয়া, এই যে আপনার ভিসা, ইনশাআল্লাহ ভিসাও হয়ে গিয়েছে। এই যে আপনার পাসপোর্ট, এই যে আপনার টিকিট, আপনার ফ্লাইটটা কবে এটা তো আমরা বুঝিয়ে দিয়েছি, এবং বিএমইটি ম্যান পাওয়ার কিন্তু হয়ে গিয়েছে। এই যে বিএমইটি ম্যান পাওয়ার, ইনশাআল্লাহ কোনো কাজ কিন্তু বাকি নাই। ফ্লাইটটা আপনি সবাইকে জানিয়ে দিয়েছেন তো?
হ্যাঁ, আমি পরিবারের সবাইকে জানিয়ে দিয়েছি, প্লাস তারাও তারাও অপেক্ষামান, যেহেতু আমি রোববার সকাল নয়টা পঁচপান্ন ফ্লাইট, সেজন্য সবাই অস্থির অপেক্ষায় রয়েছে যে যাওয়ার আগ মুহূর্তে তারা থাকবে এবং বিদায় শুভ বিদায় জানাবে।
সবাইকে কে রেখে আর কি প্রবাসে চলে যাব শনিবার
এবং আমাদের কথা কাজে মিল পেয়েছেন তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
মানুষ কি আমাদেরকে বিশ্বাস করতে পারবে কিনা?
হান অবশ্যই বিশ্বাস করতে হবে, কারণ এখানে না এসে কেউ বলতে পারবে না, কারণ আসলে নিজ চোখে দেখলে সেটা হান্ড্রেড পারসেন্ট একটা বিশ্বাস হয় যে না এখানে বিশ্বাস করা যাবে। আর এরকম কিছু আছে যে শোনা কথাও বিশ্বাস করা যায় না, যে কারণ তারা হয়তো বলছে একটা কথা, কাজে হয়তো থাকতে পারে আরেকটা। কিন্তু আমি মনে করি আপনারা যদি কেউ আসেন আসেন দেখেন অফিসে কথা কাজে মিলেছে। তাছাড়া স্যারেরা খুব ব্যবহার ভালো, প্রতারণা হবেন এরকম আমার মনে হয় না। আর তাছাড়া এখানে তারা খুবই ইয়াং মানুষ, তারা যে চিটারি বা বাটপারি মানুষে যারা বাটপারি করে এরকম ধরনের কোনো আশা করে না। তাদের শুরু এখন, সামনে ভবিষ্যতে আর অনেক কাজ করবে তারা। তারা যে প্রতারিত হবে বা করবে এরকম কোনো বিশ্বাস বা কোনো ভরসা আমার কাছে মনে হয় না, তাই সম্ভাবনা কম।
সম্ভাবনাটা কম,
তাই আপনারা নির্দ্বিধায় আসেন, ভরসা করেন, ইনশাল্লাহ যারা প্রবেশ যাবেন হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে আপনাদের, এটুকু আমি বলতে পারি। কোনো হ্যাসেল হবে না, ভালো হবে, বাকিটা তকদির আল্লাহ পাক জানে, আল্লাহর ইচ্ছা
আল্লাহর ইচ্ছা বাকিটা। তবে আমরা চেষ্টা করি সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার জন্য, এবং আমরা ইনশাআল্লাহ ওয়ান বাই ওয়ান আপনাকে সার্ভিসটা পে করবো ইনশাআল্লাহ, এবং সার্ভিসটা আমরা আপনাকে দিব। তো ভাইয়া ভালোই লেগেছে আমাদের সাথে কাজ কাম করে। আমরা আরো খুশি হব যখন আপনি বিদেশ গিয়ে সুন্দর একটা কাজ পাবেন এবং টাইম টু টাইম কাজ করবেন, তখন আরো আমরা বেশি ভালো হব, একসাথে চলা ই করতে পারবো।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি আমার ময়মনসিংহ জেলার মানুষের কাছেও আমি দোয়া চাই যেন আমি যাইয়া সুন্দর হালে কাজকাম পাই এবং কাজকাম করতে পারি, প্রবাসে থেকে বেতন পাঠাতে পারি। এটা দোয়া আমি ময়মনসিংহবাসীর কাছে সবসময় চাই। এটা আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালোভাবে থাকতে পারি, এটা আমার ময়মনসিংহবাসীর কাছে চাওয়া।
জি ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করবেন, সবার কাছে এটাই দোয়া চাই। এর বাইরে তো আর আসলে কিছু চাওয়ার নেই। আমাদের জন্য দোয়া করবেন, এবং তারেক ভাই যিনি যাচ্ছে এমডি তারেক মিয়া, তার জন্য কিন্তু আপনারা দোয়া করবেন, তিনি যাতে ভালো কাজ কাম পায়। কারণ বিদেশ যারা যাচ্ছে সবারই কিন্তু একটা স্বপ্ন আছে যে বউ বাচ্চা বা ফ্যামিলি নিয়ে ভালোভাবে চলবে, থাকবে, দেশে টাকা পাঠাবে। তো এটা যাতে করতে পারে অ্যাটলিস্ট, এবং সে যখন একটু এক্সপার্ট বা দক্ষ হবে তখন কিন্তু অনেক টাকা ইনকাম করার সুযোগ পাবেন। প্রাথমিক অবস্থায় একটু কষ্ট হবে, কারণ প্রবাস মানেই কষ্ট। অনেকে ভাবেন বিদেশ মানেই হচ্ছে টাকা আর টাকা, ডলার পাঠাবে লক্ষ লক্ষ টাকা, বিষয়টা কিন্তু এরকম না, অবশ্যই ওখানে কষ্ট আছে, তাই কিনা?
হ্যাঁ, কষ্ট করার জন্য যাইতেছি, প্লাস টাকা ইনকাম করার জন্য যাইতেছি, একটু কষ্ট করতে হবে। দেশে যেমন শুয়ে বসে খাইছি ঘুরে ফিরে, প্রবাস তো আর শুয়ে বসে খাওয়ার জায়গা না, সেখানে ইনকাম করতে হবে, পরিশ্রম করতে হবে, সব কিছুই করতে হবে, তার জন্যই প্রবাসে যাওয়া করতে হবে।
না
ইনশাআল্লাহ করবো, ইনশাআল্লাহ আমি প্রস্তুত আছি। বিদেশে যে কোনো ধরনের কাজে হোক ইনশাআল্লাহ করে আমি দেশের মুখ উজ্জ্বল করব, প্লাস পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনবো। এই যে এটাই আমার চাওয়া। আর দেশবাসীর কাছে এটাই চাওয়া যেন দেশের কাজেও আমি একটা ভূমিকা রাখতে পারি। বিদেশি রেমিটেন্স দেশে আসলে আমরাও দেশের উপকারিত হব সবাই।
হ্যাঁ, দেশের অর্থনৈতিক,
এটা অর্থনৈতিক চাঙ্গা হবে, এটাই আমার একমাত্র আশা।
জি রাইট রাইট, সুন্দর একটা কথা বলেছেন এবং আমরাও চাই।
যে
তো যারা বিদেশ যেতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি কিন্তু এ টু জেড জানতে পারেন ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি এবং দেশবাসী যারা আপনারা তারেক ভাইয়ের সাথে কথাও আমরা বলিয়ে দিব যদি আপনারা কেউ বলতে চান। আর যদি ময়মনসিংহের কেউ থাকে সেক্ষেত্রে সরাসরিও তারেক ভাইয়ের সাথে দেখা করতে পারবেন।
যে আমি একটু বলি, আমার সাথে যোগাযোগ করতে হলে আমার ফেসবুক পেজ নাম আইডি আছে এমডি তারেক মিয়া, এইখানে আমাকে যদি কেউ নক দেন ইনশাআল্লাহ প্রবাসে থেকে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো ইনশাআল্লাহ।
আর ভাইয়া আপনাদের দেশে আপনি তো আরো দুই দিন আছেন বাংলাদেশে, রবিবার সকাল ভোরে আপনার ফ্লাইট, এটা কিন্তু মিস করা যাবে না।
হ্যাঁ
অনেকে ভাবে সকাল নয়টায়,
হ্যাঁ, সকাল নয়টায় আমি আরও তিন ঘন্টা আগে এয়ারপোর্টে উপস্থিত থাকবো।
হ্যাঁ এয়ারপোর্টে পাঁচ ঘন্টা আগে থাকতে আমরা বলি, তিন ঘন্টা আগে থাকলেও হবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনি ঢাকা থেকে দুবাই ট্রানজিট আছে একটা, হ্যাঁ ছোট একটা ট্রানজিট, এবং দুবাই থেকে আপনাকে রিয়াদে নিয়ে যাবে এবং আপনাকে কোম্পানির লোক আমাদের রিসিভ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের যে কোম্পানির লোক আছে তার নাম্বারটাও আপনাকে দিয়ে দিব, এই কোম্পানির লোক আপনাকে সাধারণত রিসিভ করবে।
রিসিভ করবে। হুম, নাম্বার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রিসিভ করে নিয়ে যাবে।
রিসিভ করে নিয়ে যাবে।
আপনি এয়ারপোর্টে আপনার সাথে একা যাবে না, আরো কয়েকজনের নাম্বার আমরা দিয়ে দিব, দুই চারজনের নাম্বার।
আমার সাথে কি আরও লোক পাঠাবেন? আরও লোক
হ্যাঁ একসাথে আপনার সাথে পঞ্চাশ জন লোক যাবে।
পঞ্চাশ জন কি মানে আপনার মাধ্যমে, আপনার মারফতে
হ্যাঁ, আমাদের মাধ্যমে, বিভিন্ন এজেন্সির মাধ্যমে, বিভিন্ন জায়গা থেকে টোটাল পঞ্চাশ জনের একটা গ্রুপ আমাদের। হ্যাঁ এই গ্রুপ সবার সাথে তো আপনি পঞ্চাশ জনের সাথে তো আর কথা বলতে পারবেন না, আপনি এক থেকে দুই জনের নাম্বার আমরা দিয়ে দিব, এদের সাথে আপনি কথা বলবেন।
একটা গ্রুপ? না, পঞ্চাশ হাজার কথা এক থেকে এদের সাথে কথা
আর এক বিমানের লোক যাবে পাঁচশো থেকে সাতশো, পাঁচশো লোক যাবেন তো মিনিমাম।
পাঁচশো থেকে সাতশো। হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন কেউ ঘুরতে যাচ্ছে, কেউ বেড়াইতে যাচ্ছে, কেউ কাজে যাচ্ছে, কেউ বিজনেসের উদ্দেশ্যে যাচ্ছে, হুম
মানে আপনার সাথে আপনার মানে রিলেটিভ, মানে আপনার লোক ওইখানে চার দুইজন জন থাকবে একসাথে, মানে তাদের সাথে আমি থাকবো, কাজকর্ম করবো, থাকবো বিশ জনের সাথে।
দুই তিনজন থাকবো। হ্যাঁ হ্যাঁ একসাথে আপনারা থাকবেন তাদের সাথে। হ্যাঁ কাজ করবেন বিশ জনের সাথে। হ্যাঁ কিন্তু আপনি বিমানে দুইজনের নাম্বার দিয়ে দিব, এয়ারপোর্টে যাই আপনি ফোন দিবেন।
এরপরে যাই ফোন দিব, মানে দুইজন একসাথে যাব,
হ্যাঁ আর আপনার সাথে আরো দুই তিনজন থাকবে, এই দুইজন হলো আপনার বন্ধু,
আরও দুই তিনজন থাকবে এটা আমার সাথে বাংলাদেশি ভাই।
বাংলাদেশি ভাই, সাথী ভাই, একসাথে মিলে আপনারা যাবেন।
হ্যাঁ, এরপর তারপর ওইখানে যাওয়ার পর লোক আরও দুই একজন থাকতে,
হ্যাঁ যাওয়ার পর কোম্পানির লোক আমাদের রিসিভ করবে, গাড়ি দিয়ে আপনাকে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তারপর ওইখানেও তো দেশি ভাই আরও আছে কাজকর্ম।
অভাব নাই, ওইখানে দেশি ভাই হাজার হাজার লক্ষ লক্ষ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাইয়া আজকে বিদায় নেই নাকি?
হ্যাঁ তাই তো, শুভ বিদায় নিয়ে আর শেষ।
ঠিক আছে যান এবং দোয়া করবেন আমাদের দেশবাসীর জন্য, দেখবেন কি করতে পারেন, বিদেশ গিয়ে চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। আর আপনারা যারা নার্ভাস আছেন আসেন, আসলেই যাইতে হবে তা না, আসেন অফিস দেখেন, বুঝেন, কথাবার্তা বলেন, যাচাই করেন, তারপরে মনে যদি হয় আপনাদের স্যারেরা ইউরোপ কান্ট্রিতে কাজ করে, বিভিন্ন কান্ট্রিতে গেছে, ইউরোপ, আমেরিকা, দুবাই, মানে অনেক বড় বড় কাতার, মঙ্গোলিয়া, সার্বিয়া, স্যারেরা অনেক অনেক দেশে লোক পাঠায়।
হ্যাঁ কাতার, মঙ্গোলিয়া, সার্বিয়া,
তাদের এখনও পর্যন্ত তাদের ব্যাকগ্রাউন্ডে কোনো মানে এই ব্যাড ব্যাড কোনো কমেন্ট আমি এখনও পাইনি। আমি যতটুকু যাচাই বাছাই করেছি। আপনারা আসেন, আসে দেখেন, বুঝেন, যদি ভালো লাগে তাহলে আপনারা কাজ দিতে পারেন, আর যদি না ভালো লাগে তাহলে তো সেটা আপনাদের একান্ত ব্যাপার, ব্যক্তিগত।
ব্যাপার। জি জি, thank you so much ভাইয়া।
Thank you so much.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।